যেটা জীবাত্মা নামে পরিচিত, এই দুই দুই প্রকৃতি শক্তি নিয়ে হচ্ছে তটস্থ শক্তি। আর বহিরঙ্গ শক্তি ভগবানের হলো মহামায়া, যেটা হ্যাঁ দুর্গা দেবী হিসেবে আমরা যাকে পূজা করি। আর অন্তরঙ্গ শক্তি হলো ভগবানের কে যোগমায়া, অর্থাৎ তিনি হলেন ভগবান, হ্যাঁ ভগবানের নির্দেশেই কেবলমাত্র কর্ম করেন, অর্থাৎ ভগবানকে মোহিত করেন একমাত্র যোগমায়া। হ্যাঁ, যদিও যোগমায়া বা এই তিনটে শক্তি ভগবানের আদেশেই তারা পরিচালিত হচ্ছে, তথাপি ওই যোগমায়া ভগবানকে ভুলিয়ে রাখেন যে উনি পরমেশ্বর ভগবান, যার রূপ, যার উদাহরণ আমরা পাই ব্রজ ব্রজবাসীতে, ব্রজ বৃন্দাবনে বালসখাদের সঙ্গে যখন তিনি খেলছিলেন, হ্যাঁ, যে হেরে যাবে তার পিঠের উপরে অপর পক্ষের বালক ঘোড়া চড়বে। তো এই যে যখন ভগবান ইচ্ছাকৃতভাবে হেরে যেতেন এবং বালসখাদেরকে নিজের পিঠে চড়াতেন। আবার আমরা দেখেছি যে বালসখারা যা খাবার নিয়ে আসতেন, ভগবান শ্রীকৃষ্ণ তাদের সেই উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করতেন। এখানে ভগবান কোনোদিন ভাবেননি যে আমি সর্বৈশ্বর্যপূর্ণ, আমি হলাম অনন্ত কোটি জগতের মালিক, আমি হলাম ব্রহ্মাণ্ডের মালিক, আমি সব্বার সৃষ্টিকর্তা, এটা ভগবান ভাবেন। এই যে ভুলে যাওয়ার, এই ভুলে যাওয়ার যে কাজ, সেটা হলো যোগমায়া দেবীর কাজ। অক্ষর ব্রহ্মযোগ, শ্লোক নম্বর এক। অর্জুন উবাচ
অর্জুন উবাচ
কিম তদ্ ব্রহ্ম কিম আত্মম কিম কর্ম পুরুষোত্তমম অধিভূতম চ কিম প্রোক্তম অধিদৈবম কিম উচ্যতে।
কিং তদ্ব্রহ্ম কিং আত্মা কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং তত্ত্বম অধিদৈবম কিম উচ্যতে।
অর্জুন উবাচ, অর্জুন বললেন, কিম কি, তৎ সেই, ব্রহ্ম অর্থাৎ ব্রহ্ম, কিম অর্থাৎ কি, আধ্যাত্ আধ্যাত্মম আত্মা, কিম অর্থাৎ কি, কর্ম কর্ম, পুরুষোত্তম হে পুরুষোত্তম, অধিভূতম জড় জাগতিক প্রকাশ, চ এবং, কিম কি, প্রোক্তম বলা হয়, আদি অধিদৈবম দেবতাগণ, কিম কি, উচ্চতে বলা হয়। অনুবাদ। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, কর্ম কি, অধিভূত ও অধি অধিদৈবই বা কাকে বলে? অনুগ্রহপূর্বক আমাকে স্পষ্ট করে তুমি বলো। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ তাৎপর্য বলছেন, এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মতত্ত্ব থেকে শুরু করে অর্জুনের বিবিধ প্রশ্নের উত্তর তিনি দিয়েছিলেন। তিনি এখানে কর্ম, সকাম কর্ম, ভক্তিযোগ, যোগের পন্থা, শুদ্ধ ভক্তি ব্যাখ্যা করেছেন।
শ্রীমদ্ ভাগবতে ব্যাখ্যা করা হয়েছে যে পরম তত্ত্ব ব্রহ্ম, পরমাত্মা ও ভগবান এই নামে অভিহিত হন। তাছাড়া স্বতন্ত্র জীবাত্মাকেও ব্রহ্ম বলা হয়। অর্জুন ভগবানের কাছে আত্মা সম্বন্ধেও প্রশ্ন করেছিলেন। আত্মা বলতে দেহ, আত্মা ও মনকে বোঝায়। বৈদিক অভিধান অনুসারে আত্মা বলতে মন, আত্মা, দেহ ও ইন্দ্রিয়গুলিকে বোঝায় বৈদিক অভিধান অনুসারে। অর্জুন এখানে ভগবানকে পুরুষোত্তম বলে সম্বোধন করেছে। অর্থাৎ এই প্রশ্নগুলি তিনি শুধুমাত্র এক বন্ধুকে করেছেন তা নয়, তাকে পরমেশ্বর ভগবান জেনে তিনি এই প্রশ্নগুলি করেছেন, যিনি এই প্রশ্নগুলি যথাযথ উত্তর দানে পরম অধিকর্তা। শ্লোক নম্বর দুই। অধিযোগ্য কথমক
অধিযোগ্য
অত্র দেহে অস্মিন
অত্র দেহে অস্মিন
মধুসূদন
মধুসূদন
প্রয়াণকালে চ
প্রলয়কালে চ কথং গীয়সি নিয়তাত্মভিঃ।
কথম গীয়সি নিয়তাত্মভি।
তৎমভিন
হে মধুসূদন, এই দেহের অধিযোগ্য কে এবং এই দেহের মধ্যে তিনি কি রূপে অবস্থিত? মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারেন?
জানতে
তাহলে অর্জুন কি প্রশ্ন করলো? এই দেহের অধিযোগ্য কে, মানে কে যোগ্যের অধিকারী, আবার আমাদের এই দেহের মধ্যে কি রূপে তিনি বিরাজ করছেন, মৃত্যুকালে জিতেন্দ্রীয় ব্যক্তিরা কিভাবে তোমাকে জানতে পারে?
জানতে
এবারে ভগবান বলছেন,
ভগবান
শ্রী ভগবান উবাচ
শ্রী ভগবান উবাচ
অক্ষরম ব্রহ্ম পরমম
অক্ষরং ব্রহ্ম পরমং
অক্ষরম ব্রহ্ম পরমং স্বভাবম আধ্যাত্মম উচ্যতে ভূত ভাবদ্ভবকর বিসর্গ সকর্ম সঙ্গীত।
স্বভাবং আধ্যাত্মং উচ্যতে ভূত ভাগবত ভবকর বিসর্গ সকর্ম সঙ্গীত।
অনুবাদ করুন।
পরমেশ্বর ভগবান বললেন, নিত্য বিনা বিনাশ বিনাশ রহিত নিশ্চয়ই জীবকে চিন্ময় জীবকে বলা হয় ব্রহ্ম এবং তার নিত্য
বিনাশ রহিত রহিত হুম চিন্ময় জীবকে
স্বভাবকে
স্বভাবকে বলা হয় অধ্যাত্ম।
আধ্যস্ত।
আধ্যাত্ম। জীবের জড় দেহর উৎপত্তিকর সংসারের কর্ম।
ভূতগণের উৎপত্তি ও বৃদ্ধিকর হল সংসারী কর্ম।
হুম, শ্লোক নম্বর চার। অধিভূতম খরভাব
অধিভূতং খরভাব পুরুষ চ অধিদৈবতম অধিযোগ্য ত্বমেব অত্র দেহে দেহভৃতাং বর।
পুরুষ চ অধিদৈবতম অধিযোগ্য অহম এব অত্র দেহে দেহভৃতাম বর। অনুবাদ: হে দেহধারী শ্রেষ্ঠ, নশ্বর জরা প্রকৃতি অধিভূত সূর্য চন্দ্র সমষ্টিরূপ বিরাট পুরুষকে দৈব বলা হয়। আর দেহ দেহি দেহান্তর্গত অন্তর্যামী যোগ্য। তারপরে
প্রতিনিয়তই বৃদ্ধি হয়, কিছুকালের জন্য স্থায়ী হয়, প্রজনন ক্ষীণ হয় এবং অবশেষে বিনাশ প্রাপ্ত হয়।
এক মিনিট, কি বললাম? এখানে বলা হলো যে এই জড়শরীর, আমাদের এই জড়শরীরে সাধারণত ছটা অবস্থায় কি, প্রথমে আমরা জন্মগ্রহণ করছি, তারপরে আমরা আস্তে আস্তে বৃদ্ধি লাভ করছি, তারপরে কিছুকালের জন্য আমরা এই জড়জগতে স্থায়ী হচ্ছি, তারপরে প্রজনন মানে বংশবৃদ্ধি করছি, তারপর ক্ষীণ হচ্ছি মানে জরার পরিণত হচ্ছে, অবশেষে আমাদের কি হচ্ছে, বিনাশ প্রাপ্ত হয়ে যাচ্ছে।
ছয়টি অবস্থায় প্রাপ্ত। হুম বৃদ্ধি হয়, কিছুকালের জন্য স্থায়ী হয়।
এটাই তো হচ্ছে নাকি, না এর বাইরে কিছু হচ্ছে?
হুম হুম
তারপরে এই জড় প্রকৃতিকে বলা হয়
এই জড়া প্রকৃতিকে বলা হয় অধিভূত।
হুম
এক সময় এর সৃষ্টি হয় এবং কোনো এক সময় এর বিনাশ হয়।
হুম
ভগবানের বিশ্বরূপ যাতে সমস্ত দেবদেবীরাও তাদের নিজস্ব লোকসমূহ লোকসমূহ অবস্থিত, তাকে বলা হয় অধিদেবতা, অধিদৈবত।
অধিদৈব।
শ্রীকৃষ্ণের আংশিক প্রকাশ পরমাত্মা, যিনি অন্তর্যামী রূপে প্রতিটি জীবের হৃদয়ে বিরাজ করেন, তাকে বলা হয় অধিযজ্ঞ। এই শ্লোকের এব শব্দটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এই শব্দটি দ্বারা ভগবান এখানে দৃঢ়ভাবে প্রতিপন্ন করেছেন যে এই পরমাত্মা তার থেকে অভিন্ন। পরমাত্মা রূপে ভগবান প্রতিটি জীবের সঙ্গে থেকে তাদের কার্যকলাপ পর্যবেক্ষণ করে চলেন এবং তিনি হচ্ছেন তাদের বিবিধ চেতনার উৎস। পরমাত্মা জীবকে স্বাধীনভাবে কর্ম করার সুযোগ দেন এবং তার কার্যকলাপ পর্যবেক্ষণ করেন। ভগবানের এই সমস্ত বিভিন্ন প্রকাশের তত্ত্ব শ্রীকৃষ্ণ ভাবনাময় ভগবত সেবাপরায়ণ শুদ্ধ ভক্তের কাছে আপনা থেকে সুস্পষ্ট হয়ে ওঠে।
ভগবত ভক্তির প্রাথমিক স্তরে কনিষ্ঠ ভক্ত অব অধিদৈব দৈবত নামক ভগবানের সুমহান বিশ্বরূপের ধ্যান করে, কারণ তখন সে ভগবানের পরমাত্মা রূপকে উপলব্ধি করতে পারে না। তাই কনিষ্ঠ ভক্তকে ভগবানের বিশ্বরূপের অথবা বিরাট পুরুষের ধ্যান করতে উপদেশ দেয়
দেওয়া হয়
দেওয়া হয়। যার পদোদয় হচ্ছে পাতাল লোক আর চক্ষুদয় হচ্ছে সূর্য চন্দ্র, এবং যার মস্তক হচ্ছে ঊর্ধ্বলোক।
শ্লোক নম্বর পাঁচ। অন্তকালে চ মামেব
অন্তকালে চ মামেব
শরণং মুক্ত কলেবরং
শরণমুক্ত কলেবরং য প্রয়াতি স মদ্ভাবং জাতি নস্তত সংশয়।
য প্রয়াতি স মদ্ভাবং জাতি নস্তত সংশয়। এই শ্লোকটা আরেকবার কেউ বলুন।
অন্তকালে চ মামেব
হুম চ মামেব
অন্তকালে চ মামেব
শরণমুক্ত কলেবরং
শরণমুক্ত কলেবরং
য প্রয়াতি স মদ্ভাবং জাতি
য প্রয়াতি স মদ্ভাবং জাতি
জাতি
ন্যস্তত সংশয়।
নস্তত সংশয়। অর্জুন।
অন্তকালে চ মামেব শরণমুক্তা কলেবরম য প্রয়াতি স
অন্তকালে চ মামেব শরণমুক্ত কলেবরং য
প্রয়াতি স
মদ্ভবং জাতি ন্যস্তত্র
মদ্ভাবং জাতি নস্তত
সংশয়।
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 আর কেউ পড়বে?
এটা ইম্পর্টেন্ট।
হুম।
হ্যাঁ। অন্তকালে অন্তিম সময়ে চ ও মাম আমাকে এব অবশ্যই স্মরণ স্মরণ করে মুক্ত ত্যাগ করে করে বরং এই দেহ য যিনি প্রয়াতি প্রয়াণ করেন স তিনি মদ্ভাব আমার স্বভাব জাতি লাভ করেন নাস্তি নেই অত এখানে সংশয় না সন্দেহ। গীতার গান। অতএব অন্তকালে আমার স্মরিয়া যেবা চলি যায় এই শরীর সারিয়া, সে পায় আমার ভাব অমর সে হয়, নিশ্চয় কহিনু এই নাহি তো সংশয়। অনুবাদ করুন জোরে জোরে।
মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহ স্মরণ করে দেহ ত্যাগ করেন, তিনি ততক্ষণে তৎক্ষণাৎ আমার ভাবে ভাবই প্রস্তাব হন, এই প্রাপ্ত হন।
করে দেহ ত্যাগ করে তৎক্ষণাৎ হুম প্রাপ্ত হন
এই বিষয়ে কোনোই সন্দেহ নেই।
নেই।
আরেকবার বলুন অনুবাদ অন্যজন।
মৃত্যুর সময়ে যিনি আমাকে স্মরণ করে দেহত্যাগ করেন তিনি তৎক্ষণাৎ আমার ভাবেই
দেহত্যাগ করেন তিনি।
আমার ধাম আমার ধাম নেই।
প্রাপ্ত হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ আপনি বলুন, আপনার কাছে আপনি বলুন জোরে।
মৃত্যুর সময় যিনি আমাকে স্মরণ করে দেহ ত্যাগ করেন, তিনি তৎক্ষণাৎ আমার ভাবায় প্রাপ্ত হন।
আমার
এই এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
ধাম প্রাপ্ত।
কি বুঝলেন এটা?
মৃত্যুকালে যদি ভগবানকে কেউ স্মরণ করে দেহত্যাগ করে তাহলে ওনার ভাব,
মৃত্যুর সময় আমার স্মরণ করে সে ওনার ধাম প্রাপ্ত হয়।
হ্যাঁ,
কার
কৃষ্ণের ধাম, ভগবানের ধাম।
ভগবানের ধাম
তাহলে স্মরণ করতে পারি আমরা?
হয় না ওই সময়, তখনই বিস্মৃত হয়ে
তখন মুখে আসে না।
হয় না কি করে, হয় না কি করে বুঝলেন?
যায়।
অভ্যাস থাকলেই হবে।
অভ্যাস থাকলে হবে, হ্যাঁ, এইটা একটা অভ্যাসের দ্বারা হবে,
মানুষের অভ্যাসের দাস নিত্য
অভ্যাস হলে হবে।
তাৎপর্য বলুন।
তাৎপর্য। এই শ্লোকে কৃষ্ণ ভাবনামৃতর গুরুত্ব আরোপ করা হয়েছে। কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে দেহত্যাগ করলে তৎক্ষণাৎ ভগবান ধামে প্রবেশ করা যায়। আচ্ছা, পরমেশ্বর ভগবান সকল শুদ্ধ সত্তার মধ্যে শুদ্ধতম।
আচ্ছা, মোবাইল।
সুতরাং নিরন্তর ভগ কৃষ্ণ ভাবনায় মগ্ন ব্যক্তিও শুদ্ধ সত্তার মধ্যে শুদ্ধতম হয়ে ওঠেন। এখানে স্মরণ শব্দটিও গুরুত্বপূর্ণ।
শব্দটি খুব গুরুত্বপূর্ণ।
যে সমস্ত জীবেরা অশুদ্ধ, যারা কখনো ভগবত ভক্তি সাধন করেনি, তাদের পক্ষে ভগবানকে স্মরণ করা সম্ভব নয়। তাই জীবনের সূচনা থেকেই কৃষ্ণ ভাবনার অনুশীলন করা উচিত। জীবনের শেষে সত্যকথা অর্জন করতে হলে কৃষ্ণের স্মরণ অপরিহার্য। এই তাই সর্বক্ষণ অবিরামভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
হরে রাম হরে রাম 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 হরে
হরে রাম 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 কীর্তন করতে হয়। শ্রী চৈতন্য মহাপ্রভু উপদেশ দিয়েছেন যে প্রত্যেকের তরু তরুর মতো সহিষ্ণু হওয়া উচিত। আচ্ছা, তরবিব সহিষ্ণু সহিষ্ণু।
সরলিব সহিষ্ণু
যে ব্যক্তি হরে কৃষ্ণ কীর্তন করবেন তার অনেক বাধা বিঘ্ন আসতে পারে, কিন্তু এই সমস্ত বাধা বিঘ্নকে সহ্য করে তাকে অনবরত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে কৃষ্ণ কৃষ্ণ
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম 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 হরে হরে কীর্তন করতে করে যেতে হবে, যাতে জীবনের অন্তিমকালে তিনি কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণ সফল লাভ করতে পারেন।
পূর্ণ সর্ব লাভ করতে পারে।
জয় শ্রী প্রভুপাদ কি।
জয়।
আমরা একটু একাদশীর মাহাত্ম্যটা বলবো।
তিনটা কি তিন
আজকে কি একাদশী? সফল একাদশী।
সকল একাদশী।
তেলটা।
ফলা
পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম,
শেয়ার করে দিন। ও নিয়ে আসেনি তো।
পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হলো সফলা। ব্রহ্মাণ্ড পুরাণে ব্রহ্মাণ্ড পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই তিথির মাহাত্ম্য বর্ণিত হয়েছে। হ্যাঁ, পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, আগের কৃষ্ণপক্ষের একাদশী মানে অমাবস্যা তিথি। হুম, কিছুদিন পরে অমাবস্যা হবে, সেই জন্য কৃষ্ণপক্ষে। হ্যাঁ, যুধিষ্ঠির বললেন, হে প্রভু, পৌষ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম, বিধি এবং পূজ্য দেবতা বিষয়ে আমার কৌতূহল নিবারণ করুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আপনার প্রতি স্নেহবশত সেই ব্রত কথা বিষয়ে বলছি। এই ব্রত আমাকে যেরকম সন্তুষ্ট করে, বহু দান দক্ষিণাযুক্ত যজ্ঞ আদি দ্বারা আমি সেই রকম সন্তুষ্ট হই না।
হই না।
তাই যত্ন সহকারে এই ব্রত পালন করা কর্তব্য। পৌষ মাসের কৃষ্ণ পক্ষে একাদশীর নাম হলো সফলা। নাগদের মধ্যে যেমন শেষনাগ শ্রেষ্ঠ, পক্ষীদের মধ্যে যেমন গরুড় শ্রেষ্ঠ, মানুষের মধ্যে যেমন ব্রাহ্মণ শ্রেষ্ঠ, দেবতাদের মধ্যে যেমন নারায়ণ শ্রেষ্ঠ, তেমনি সকল ব্রতের মধ্যে একাদশী ব্রতই হল শ্রেষ্ঠ। হরি বল, সর্বশ্রেষ্ঠ।
হরি বল হরি বল।
জয় একাদশী ব্রত কি হে মহারাজ, যারা এই ব্রত পালন করেন তারা আমার অত্যন্ত প্রিয় হয়ে ওঠেন।
জয়।
তাদের এই জগতের ধনলাভ এবং পরজগতের মুক্তি লাভ হয়ে যায়। হাজার বছর তপস্যার যে ফল লাভ হয় না, একমাত্র এই সফল একাদশীতে রাত্রি জাগরণের ফলে তা অনায়াসে প্রাপ্ত হওয়া যায়। মহিষ্মত নামে এক রাজা প্রসিদ্ধ চম্পাবতী নগরে বাস করতেন। মহিষ্মত নামে এক রাজা কোথায় বাস করতেন? চম্পাবতী নগরে। রাজার চারজন পুত্র ছিল, কিন্তু তার জ্যেষ্ঠ পুত্র ছিল, জ্যেষ্ঠ পুত্র মানে ছোট পুত্র,
বড় বড়
বড়।
বড় পুত্র, লম্পট, সর্বদা পরস্ত্রী গমন, মদ্যপান প্রভৃতি অসৎ কার্যে রত ছিল। জ্যেষ্ঠ পুত্র সবসময় অসৎ কার্যে লিপ্ত ছিল। সে সর্বক্ষণ ব্রাহ্মণ, বৈষ্ণব এবং দেবতাদের নিন্দা করে চলত।
নিন্দা করত।
পুত্রের এই রকম আচরণে ক্ষুব্ধ হয়ে রাজা তাকে রাজ্য থেকে বার করে দিলেন। স্ত্রী, পুত্র, পিতা, মাতা, আত্মীয় স্বজন পরিত্যক্ত হয়ে সে এক গভীর বনে প্রবেশ করল।
প্রবেশ করল।
সেখানে কখনো জীব হত্যা, আবার কখনো চুরি করে সে জীবন ধারণ করতে লাগলো। কিছুদিন পর একদিন সে নগরের প্রহরীদের কাছে ধরা পড়ল, কিন্তু রাজপুত্র বলে সেই অপরাধ থেকে সে মুক্তি পেল। পুনরায় সে বনে ফিরে গিয়ে জীব হত্যা এবং ফলমূল আহার করে দিন যাপন করতে লাগলো। ওই বনে বহু বছরের পুরনো একটি বিশাল অশ্বত্থ বৃক্ষ ছিল।
সেখানে ভগবান শ্রী বাসুদেব বিরাজমান বলে বৃক্ষটি দেবত্ব প্রাপ্ত হয়েছে। সেই বৃক্ষতলে পাপ বুদ্ধি লুম্ভক বাস করত। বহুদিন পর তার পূর্বজন্মের কোন পুণ্য ফলে সে পৌষ মাসের দশমীর দিনে কেবল ফল আহারের দিন অতিবাহিত করলো। ফল আহারে দিন অতিবাহিত করলো, শুধু ফল খেল। কিন্তু রাত্রিতে অসহ্য শীতের প্রকোপে সে মৃত্যুপ্রায় হয়ে রাত্রি যাপন করল। পৌষ মাসের রাত কি হয়? শীত হয় না গরম হয়? শীত। পরের দিন সূর্যোদয় হলেও সে অচেতন হয়েও পড়ে রইল। দুপুরের দিকে তার চেতনা ফিরল। ক্ষুধা নিবারণের জন্য সে অতি কষ্টে কিছু ফল সংগ্রহ করল। এরপর সেই বৃক্ষতলে এসে পুনরায় বিশ্রাম করতে থাকলো। রাত্রিতে খাদ্যভাবে সে দুর্বল হয়ে পড়ল। খাওয়া দাওয়ার অভাবে সে দুর্বল হয়ে গেল। সে প্রাণ রক্ষার জন্য ঈশ্বরের উদ্দেশ্যে ফলগুলি নিয়ে, হে ভগবান আমার কি গতি হবে বলে অশ্রুপাত করতে করতে সে বৃক্ষমূলে, হে লক্ষ্মীপতি নারায়ণ, আপনি কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন, এই বলে তিনি ফলগুলি ভগবানকে নিবেদন করল। এইভাবে সে অনাহারে ও অনিদ্রায় সেই রাত্রি যাপন করল। ভগবান শ্রী নারায়ণ সেই পাপী শুম্ভকে রাত্রি জাগরণকে একাদশী জাগরণ এবং ফল অর্পণকে পূজা বলে গ্রহণ করলেন। এইভাবে অজ্ঞাত সারে লুম্ভকের সফল একাদশী ব্রত পালন হয়ে গেল। প্রাতকালে আকাশে দৈববাণী হল, হে পুত্র, তুমি সফলা ব্রতের পূর্ণ প্রভাবে তুমি রাজ্য প্রাপ্ত হবে। সেই দৈববাণী শোনা মাত্র লুম্ভক দিব্য রূপ লাভ করল। তার পাপ বুদ্ধি দূর হলো। সে পুনরায় নিষ্কণ্টক রাজ্য আবার লাভ করল। স্ত্রী পুত্র সহ কিছুকাল রাজ্য সুখ ভোগের পর পুত্রের উপর রাজ্যভার দিয়ে সে সন্ন্যাস আশ্রম গ্রহণ করল। অবশেষে মৃত্যুকালে সে অশোক অভয় ভগবানের কাছে বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হল। হে মহারাজ, এইভাবে সফল একাদশী যিনি পালন করেন তিনি জাগতিক সুখ ও পরে যুক্তি লাভ মুক্তি লাভ করে মুক্তি লাভ করেন। এই ব্রতে যারা শ্রদ্ধাশীল তারাই ধন্য, তাদের জন্ম সার্থক, এতে কোনো সন্দেহ নেই। এই ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে মানুষের রাজস্ব যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। হরি বল। জয় জয় সফল একাদশী কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়, প্রভুপাদ কি জয়, পাবন গুরু মহারাজ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি। অসংখ্য ধন্যবাদ। এই একাদশীর দিনে যারা যারা নগর পরিক্রমা করেছেন।
হয়েছে?